অতিরিক্ত স্যাকারিন দেওয়ার ফলে আইসক্রিমগুলো খাওয়ার পরে কেমন যেন লাগে। এই আইসক্রিম খাওয়ার পরে কিন্তু আপনার একটু অন্যরকম লাগবে না, কারণ এইখানে বিন্দু পরিমাণ স্যাকারিন ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয়েছে কলিজা ঠান্ডা করা এই লেমন ললিগুলো। আর খেতে একদমই বরফ বরফ লাগবে না, মুখে দিলেই মিলিয়ে যাবে অত্যন্ত মজার এই সুস্বাদু লেমন ললিগুলো। শুধুমাত্র কয়েকটা টিপস ফলো করলেই আপনি তৈরি করে নিতে পারবেন অনেকটা বেশি স্বাদের এই লেমন ললি। প্রথমে আমি বড় বড় সাইজের 5টা লেবু নিয়েছি। লেবুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন লেবুগুলো কাটার আগেই আমি দুইটা লেবুর উপরের সবুজ অংশটুকু গ্রেট করে নেব। শুধুমাত্র উপরের সবুজ খোসাটুকুই গ্রেট করব, কোনোভাবেই যাতে ওই সাদা অংশটা গ্রেট না হয়ে যায় সেটা খেয়াল রাখবো। একটু উপর ওপর থেকেই আমরা সবুজ অংশটা ঠিক এইভাবে গ্রেট করে নিয়েছি আমি দুইটা লেবু থেকে। মোট এতটুকু হয়েছে, ওই 2 চা চামচের মতো হবে হয়তো। তো গ্রেট করা হয়ে গেছে। এখন আমরা লেবুগুলোকে কেটে নিচ্ছি এপাশ ওপাশ করে বড় বড় টুকরো করে। ব্যাস, লেবুগুলো কাটা হয়ে গেছে। এখন আমরা রসটুকু বের করে নেব। আমি একটা গ্লাসের মধ্যে ঠিক এইভাবে লেবুর রসটা বের করে নিচ্ছি। একেবারে সম্পূর্ণ রসটা আমরা নিংড়ে বের করে নেব। সম্পূর্ণ রসটা বের করলে প্রায় হাফ কাপের মতো হবে বা একটু কম বেশি হতে পারে। তো হাফ কাপ লেবুর রস দিয়ে আমরা আজকে যেই পরিমাণ আইসক্রিম তৈরি করছি তাতে মোটামুটি 7টা থেকে 8টা আইসক্রিম হয়ে যাবে। তো লেবুর রস একটু বেশি করে দিলেই কিন্তু লেমনের যে ফ্লেভারটা বা কড়ার টেস্ট এইটা পাবেন। তো একটু বেশি করেই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই খেতে ভীষণ ভালো লাগবে। তো আমার সবগুলো লেবু থেকে এতটুকু রস হয়েছে, হাফ কাপের থেকে একটু কম হতে পারে। এখন চলেন যাই মূল রেসিপিতে। মূল রেসিপিতে নর্মাল চায়ের কাপের 3 কাপ পানি অ্যাড করে দিচ্ছি। 3 কাপ পানির সাথে আমি যেই লেবুর রসটা রাখলাম সেই লেবুর রসটাও দিয়ে দিচ্ছি। 3 কাপ পানি সাথে লেবুর রস দিয়ে দিচ্ছি, লেবুর খোসা। এখন দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য চিনি। আমি এখানে হাফ কাপ চিনি এবং পরে আরেকটু অ্যাড করেছি, মনে হলো যে একটু কম হবে। আপনারা চিনিটা গলে গেলে একটু চেখে দেখে নেবেন, যদি লাগে তাহলে আরেকটু অ্যাড করে দিবেন। আর এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে 1 চা চামচ কর্নফ্লাওয়ার আমি নর্মাল পানি দিয়ে গুলিয়ে অ্যাড করে দিয়েছি। 3 কাপ পানির জন্য 1 চা চামচ কর্নফ্লাওয়ারই ব্যবহার করবেন, কোনোভাবেই খুব বেশি দেওয়া যাবে না। 1 চা চামচ কর্নফ্লাওয়ার সাথে স্বাদ মতো লবণ। উপকরণ কি কি হলো আমি আবার একটু বলছি আপনাদের বোঝার জন্য। 3 কাপ পানি, সাথে হাফ কাপ লেবুর রস, হাফ কাপ চিনি, তার সাথে লেবুর খোসা অ্যাড করেছি, আর দিয়েছি নর্মাল লবণ, 1 চা চামচ কর্নফ্লাওয়ার। আর এখন যেটা দিলাম এটা সম্পূর্ণ অপশনাল গ্রিন ফুড কালার। এইটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য, যেহেতু এটা লেমন ললি, তো লেমনের কালারটা আনার জন্য আমরা এখানে সামান্য একটু গ্রিন ফুড কালার অ্যাড করেছি, 1-2 ফোঁটার মতো।
এইটা স্বাদের কোনো হেরফের করবে না, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য দেয়া হয়েছে। হাতের কাছে না থাকলে না দিয়েই বানাবেন, টেস্ট একদম হুবহু একই রকম থাকবে। তারপরে সব কিছু উপকরণ আমরা 4 থেকে 5 মিনিট জাল করে নেব। 4-5 মিনিট জাল করা হয়ে গেলে এটা কিছুটা ঘন হয়ে আসবে আর কালারটাও অনেকটা গাঢ় হয়ে যাবে। 4-5 মিনিট জাল করার পরে আমরা চুলাটা অফ করে দিয়ে পানিটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। তারপরে একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব যে লেবুর খোসা টোসা দিয়েছিলাম। তো ছাঁকা হয়ে গেছে, একদম ফ্রেশ একটা পানীয় হয়ে গেছে। এখন এই পানিটা আমাদের আইসক্রিম বানানোর জন্য ফুল রেডি। এখন আমি আইসক্রিমের মোল্ডগুলোতে পানীয়টা ঢেলে নিব। আপনাদের কাছে এই মোল্ড যদি না থাকে আপনারা যে কোনো কিছুতেই জমিয়ে নিতে পারবেন। বাটি, গ্লাস, ছোট ছোট গ্লাসের মধ্যে দিয়ে মাঝখানে একটা চামচ দিয়ে রাখবেন, সেই চামচটা ধরেই কিন্তু খাওয়া যাবে। আর যদি সব কিছু হাতের কাছে থাকে তাহলে তো একদম দোকানের মতো করে তৈরি করে খেতে পারবেন। তো আমার 6টা দিয়ে আরও কিন্তু মিশ্রণ বাকি ছিল, সেগুলো আমি অন্য মোল্ডে ঢেলে নিয়েছি। আর এখন এই মোল্ডগুলোতে আমি একদম দোকানের মতো করার জন্য মোল্ডের উপরে ঢাকনাটা না দিয়ে উপরে ফয়েল পেপার দিয়ে আইসক্রিমের কাঠি দিয়ে দিয়েছি। এই কাঠিগুলো যদি কেউ কিনতে চান আপনারা যে কোনো সুপার শপ অথবা বড় বড় মুদির দোকানগুলোতে পেয়ে যাবেন। ফিরে আসলাম 6 ঘন্টা পরে। 6 ঘন্টা আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। 6 ঘন্টার মধ্যে কিন্তু আমাদের এটা জমে গেছে। চলেন এখন একটা বের করে দেখাই আপনাদের এইটা কতটা পারফেক্ট হয়েছে। মাশাল্লাহ, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও অসম্ভব বেশি মজার ছিল। একদমই বরফ বরফ লাগছিল না খেতে, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। এতটা নরম এবং সুস্বাদু ছিল, সেই সাথে লেমনের কড়া একটা ফ্লেভার আর তার সাথে মিষ্টি সব কিছু মিলিয়ে পারফেক্ট একটা টেস্ট ছিল। পাশের বাসার আমার সেই রংপুরের ভাবিকেও দিয়েছিলাম আমি এই আইসক্রিম খেতে, তিনি তো পুরোই প্রশংসায় আমার বন্যা ভাসিয়ে দিলেন যে এত বেশি মজা ছিল আইসক্রিমটা। তো এই তো ছিল আজকে আমার লেমন ললি আইসক্রিম। তো দেখা মাত্রই যদি মনে হয় কাঠফাটা রোদের দুপুরে এইরকম একটা লেমন ললি আইসক্রিম আমারও চাই, তাহলে দেরি না করে এখনই কাজে লেগে পড়ুন। জমে গেলে পরিবারের সবাই মিলে দারুণ একটা সময় উপভোগ করার জন্য। ভালো লেগে থাকলে বানাবেন তো নিজে, তার পাশাপাশি বাকিরাও যাতে বানাতে পারে তার জন্য একটু শেয়ার করে দিবেন। আর আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যেদিন বানাবেন সেদিন একটু ঝালাই করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।